আসসালামু আলাইকুম। তাসনিয়া পক্ষ থেকে আমি মার্কেটিং ম্যানেজার রাকিব আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলার জন্য। আপনারা যারা সৌদি আরবে কোম্পানি ভিসায় যেতে চাচ্ছেন, সরাসরি কোম্পানির নামে ভিসা চাচ্ছেন, ইনশাআল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আমাদের হাতে আব্দুল রহমান বিন আব্দুল হাদি আল হাবরি কোম্পানি কাজ রয়েছে। এটা সরাসরি ডিরেক্ট কোম্পানি ভিসা, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। এখানে কর্মক্ষেত্র হলো পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। যেসব মা বোনেরা আমাদের সৌদি আরবের কর্মক্ষেত্রে কাজে যেতে চান, ইনশাআল্লাহ তারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে এখানে ভালো সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটি দেওয়া আছে। আপনাদের খরচটাও খুবই সীমিত, খুবই রিজনেবল খরচে আপনারা আপনার কাজের সাইটে পৌঁছে যেতে পারবেন। পুরুষ ভাইদের ক্ষেত্রেও খরচটা খুবই সীমিত রয়েছে। তাদের যে সুযোগ সুবিধা রয়েছে, তারা এখানে 1000 রিয়াল প্লাস স্যালারি পাবে, প্লাস 100% ওভার টাইম থাকবে। এছাড়া তাদের বয়সের ক্ষেত্রে 21 থেকে 40 বছর পর্যন্ত তারা এই কাজে যেতে পারবে। মহিলা মা বোনদের ক্ষেত্রে 21 থেকে 36 বছরের ভিতর তারা যেতে পারবে। এখানে আপনাদের আরো যে সুযোগটা রয়েছে, এখানে আপনাদের কোনো তাকামুল ট্রেনিং সার্টিফিকেটটা লাগবে না। তো কোনো ঝামেলা ছাড়াই আপনারা খুবই স্বল্প সময় এবং স্বল্প খরচের ভিতরে সরাসরি ডিরেক্ট কোম্পানি ভিসায় যেতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Tasnia Overseas, ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে রেনবো মেডিকেল সেন্টার লিফটের পাশ।